আমি এক বছরের জন্য বিয়ে করতে চাই, এগ্রিমেন্ট ম্যারেজ। বেসিক্যালি আমার ফ্যামিলি একটু প্রেশার আছে, আমার বিয়ে করতে হবে। আমি বিয়েটা করতে চাই না, এই জন্য আমি নিজের মতো করে একটা বানানো বিয়ে করতে যেন ফ্যামিলি প্রেশার থেকে বাঁচা যায়। আপনারও সুবিধা আছে, আমার পত্রিকাতে তো এমন দেওয়া ছিল দশ লক্ষ টাকা, কিন্তু আপনার মা ট্রিটমেন্টের জন্য পঁচিশ লাখ টাকা লাগুক বা আরো বেশি লাগুক, পুরো বিষয়টা আমি দেখবো, ওটা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
সরি, আমি আসলে পারবো না এই কাজটা করতে, ফুলজারা চলে এসেছি। আমি মনে হয় বাঁচবো না রে মা, তোর দিন দিন অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমার নিয়ে আর ভাবিস না। মা, ডাক্তার বলেছে অপারেশন হলে সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
এত টাকা কোথায় পাবে তুই?
আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে মা, তোমার ভেঙে পড়ে হবে না। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আম্মা যান, তিন মাসে ভাড়া আটকেছেন, এই মাস গেলে চার মাসে ভাড়াটা দেন।
আঙ্কেল আসলে দিয়ে দিব, চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়ার জন্য, ঝামেলার মধ্যে আছে তো আঙ্কেল, দিয়ে দিব।
দিচ্ছি দিচ্ছি করে তো দিচ্ছেন না, টাকাটা দেন, আমার একটু উপকার হইব।
বুঝতেছি তো আঙ্কেল, মায়ের অবস্থা আসলে
আমি সেটা জানি। এখন কি অবস্থা ওনার?
ভালো না আঙ্কেল। আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আমি যত তাড়াতাড়ি সম্ভব টাকার ব্যবস্থা করে দিয়ে দিচ্ছি।
আঙ্কেল, আগামীকাল আপনাকে কিছু টাকা ম্যানেজ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি কাল আসবো, টাকাটা রেডি রেখো।
আমি আপনার এগ্রিমেন্টে সাইন করতে রাজি আছি, আজকেই করব।
লেট, আমি অলরেডি একজনকে হায়ার করে ফেলেছি।
কি বলতেছেন স্যার? স্যার প্লিজ স্যার, আমার টাকাটা অনেক দরকার স্যার। স্যার আপনি যা বলবেন আমি তাই করবো স্যার, প্লিজ স্যার আমাকে এগ্রিমেন্ট।
আপনি আপনি ছাড়ুন। আপনার মার এখন কি অবস্থা?
ভালো না স্যার, খুব খারাপ অবস্থা, প্রতিদিন রক্ত বমি হচ্ছে, দিন দিন অবস্থা খারাপের দিকে যাচ্ছে স্যার। ডক্টর বলেছে যতটা যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্টটা শুরু করতে হবে, আমি তখন দেরি হয়ে যাবে।
অলরাইট, ওই বিষয়টা আমি দেখছি। সরি, আমার গার্লফ্রেন্ডের নাম নীরা, ও দেশের বাইরে থাকে, বিশেষ একটা কারণে এই মুহূর্তে ও চাইলেও দেশে আসতে পারবে না। এদিকে আমার ফ্যামিলি আমাকে খুব প্রেশার দিচ্ছে আমি যেন বিয়ে করে ফেলি। সো আপনার সাথে এগ্রিমেন্টে বিয়েটা করছি এই জন্য যেন তাদেরকে একটু থামানো যায়।
আচ্ছা তুই খাওয়া। হ্যাঁ স্যার।
আপনাকে একটা লোকেশন পাঠাচ্ছি, ওখানে চলে আসুন।
স্যার এখন মানে এখন তো অনেক লেট হয়ে গেছে না, মানে রাত হয়ে গেছে তো, বাসা থেকে বের হওয়াটা একটু ডিফিকাল্ট। আমি আপনার সাথে কালকে সকালে দেখা করি স্যার।
ফারিয়া দেখুন, আমার না এক্সকিউজ একদম পছন্দ না, যেটা বলেছি সেটা করুন।
সরি স্যার, কিন্তু
না প্লিজ নো, কিন্তু আপনি আমার সাথে একটা এগ্রিমেন্ট সাইন করেছেন, আপনি যদি না চান তাহলে আমি এটা ক্যান্সেল করে দিই।
না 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 স্যার, স্যার প্লিজ এটা করবেন না স্যার, আমি স্যার এক্ষুনি আসছি।
আমি অ্যাড্রেস পাঠাচ্ছি। ফারিয়া, এখন থেকে মোবাইলটা সবসময় অ্যাক্টিভ রাখতে হবে। এখানে ফিফটি থাউজেন্ড ক্যাশ আছে, এটা আপনার। হুম, আপনার মার টাকা কালকে পেয়ে যাবেন।
হুম sir, it's okay.
Take it.
আসি স্যার, আসসালামু আলাইকুম।